প্রবাসী ভাইদের জন্য একটা সুখবর আছে। কিভাবে আপনারা কম দামে বিমানের টিকিট কাটবেন, এটার জন্য সহজ একটা সিস্টেম বলে দিই। আপনি যখনই বিদেশ থেকে বাংলাদেশে আসবেন, আসার আগেই আসা যাওয়া দুইটা একসাথে টিকিট কাটবেন, তাহলে কম দামে পাবেন। স্বাভাবিক, আমাদের বাংলাদেশ থেকে যদি আপনি যেতে চান, শুধু বাংলাদেশ থেকে সৌদি আরবে, দাম্মামে, রিয়াদে যেতে যেই টাকাটা লাগে, এই টাকাতে আপনি কিন্তু আসা যাওয়ার টিকিট একবারে হয়ে যায়। সেই জন্য আমি বলবো আপনি আসা যাওয়ার টিকিট একবারে কাটবেন। কাদের থেকে কাটবেন? আপনি যে এজেন্সিতে যাবেন মাস্ট দেখবেন সেই এজেন্সিতে, এই যে আমার পিছনে IATA, এটা এই লোগো যে এজেন্সিতে দেখবেন ওই এজেন্সি থেকে টিকিট কাটবেন এবং বলেই দিবেন যে ভাইয়া আমার যদি ডেট চেঞ্জ করার প্রয়োজন হয়, আপনি যদি মনে করেন যে বাড়িতে আসার পর হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে গেল অথবা আপনার মন চাইলো আরও এক মাস থাকি, সেই ক্ষেত্রে আপনি এই আয়াটা এজেন্সি থেকে কাটবেন, তাহলে খুব সহজে ডেট চেঞ্জ করা যায়। আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের একটা আয়াটা এজেন্সি ট্রাস্টেড, ভালো টিকিট আপনি পাবেন ইনশাল্লাহ। চাইলে আবার ডেট চেঞ্জও করতে পারবেন।